তো আমার হলুদটা কমপ্লিট হয়ে গেল, এখনই জল টল ঢেলে দেখো চুলের অবস্থা কি। আর ওইদিকে মেকআপ করার জন্য এসে দাঁড়িয়ে আছে। আর আমার ভাই জানো তাড়াতাড়ি কোনো মেয়ে পটে যায় তাড়াতাড়ি। আর এরা তো বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে।
আমাকে এই জন্য কাদা জল মাখালে তুমি?
হ্যাঁ একদম
যদি আমার বিয়ে না হয়েছে, আমি তাহলে আমার নবদ্বীপ থেকে গঙ্গার কাদামাটি তুলে এনে তোমায় মাখাবো।
ঠিক আছে, আমার আমি বলতে পারবো না বিয়ে হবে কি হবে না। আর আমার বরটা, আমার বরটাকে কি কিউট লাগছে আজকে, নতুন বর নতুন বরই লাগছে সত্যি কথা।
এ মা, এটা কি ছিল? অভিশাপ দিলে নাকি তুমি?
Same to you. মানে নতুন বউ লাগবে।
ওরে বাবারে বাবা,
আরে মুখে হাসি ফুটেছে।
হ্যাঁ একদম হাসে না, কিন্তু আজকে হাসছে বিয়ের জন্য।
হ্যাঁ, ও তো হাসে না, না তোমার মানে ভালোবাসাটা হলো কিভাবে?
না না হাসে হাসে, না না হাসে, কিন্তু সবসময় হাসে না।
ও মানে তোমায় দেখে হাসে, তাই তো?
হুম, তো চলো এখন মেকআপটা স্টার্ট করা যাক, আবার একটু পরে তোমাদের সাথে কথা বলছি। তারপরে কিন্তু আমি মেকআপ করতে বসে গেছিলাম, আর দেখো পুরো হলুদ হলুদ হয়ে গেছিলো মুখটার টোনটা দেখতেই পাচ্ছ, কারণ এত পরিমাণে আমাকে হলুদ মাখানো হয়েছিল। আর সত্যি কথা বলতে আমার নিজেকে পুরো নতুন বউ নতুন বউ ফিল হচ্ছিল তখন, একদম গায়ে হলুদ হলো, সবকিছুই হলো। তো এক এক করে দেখতে থাকো আরো কি কি হয়। তারপর আমার কিন্তু বেস মেকআপ যেটা সেটা স্টার্ট হয়ে গেছে। আর এদিকে ঘরের মধ্যে এত বাচ্চা কাচ্চা ছিল, সবাইকে বলতেও পারছি না যে বাইরে যা বা কিছু। তো সবাই, আমি পুরো খাটের এই সাইডটা চলে এসেছিলাম, বলছিলাম যে তুমি একটু কম্প্রোমাইজ করে একটু সাজাও আমাকে, কিছু করার নেই। কারণ যখন বাচ্চা হোক যেই হোক না কেন সবাই চায় যে কেমন করে সাজছে সেটা দেখার জন্য আর কি। আর তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করতে চাই যে অনেকে কমেন্ট করছো যে আমরা ঢং করছি, নাটক করছি, ভিডিও থেকে অনেক লাখ লাখ টাকা ইনকাম করে নিচ্ছি। তো বেসিক যাদের নলেজ আছে তারা অন্তত জানো যে একটা অনুষ্ঠান করতে কত লাখ টাকা খরচা হয়। আর আমি যে কটা ভিডিও দিয়েছি আমার মনে হয় না যে আমার অত টাকা উঠবে যত টাকা আমার খরচা হয়েছে। আর আমি সবটাই আমার খুশির জন্য করছি। আর আমার শাশুড়ি মার ইচ্ছা যে একটা মাত্র ছেলে, সেই ছেলের আমাদের বাড়িতে অনুষ্ঠান করেছিল, কিন্তু ওদের বাড়িতে তো তখন আহ তেমন করে কিছুই করা হয়েছিল না। নর্মালি যেমন আর বিয়ে করে পালিয়ে বিয়ে করে তেমন হয়েছিল, কিন্তু পরে আমাদের বাড়িতে হয়েছিল। তাই মা বলেছিল যে কিছু তোর একটা ভালো জায়গায় পৌঁছালে তারপরে তোদের অনুষ্ঠানটাও করব। তো সেই কথা মতোই তিনটে বছর পর, মানে আমাদের বিয়ের তিন বছর পর কিন্তু আমাদের বিয়ের অনুষ্ঠানটা হচ্ছে। আর যদি চাইতাম আরো বড় করে করতে পারতাম, কিন্তু না, ছোটখাটোর মধ্যে করলাম। আর এইদিকে আমার বেস মেকআপটা হয়ে গেছে, আই মেকআপটাও হয়ে গেছে। আমি জানি না আমাকে কেমন লাগছিল, এবার নিজেকে তো নিজে সবসময় ভালোই লাগে, কিন্তু তোমরা পুরো মেকআপটা দেখে বলবে যে আমি কি ঠিকঠাক লুক নিতে পেরেছিলাম সেদিন, নাকি আমার লুকটা ভালো লাগছিল না খারাপ লাগছিল, সেটা তুমি তোমরা বলবে। আর এই যে এই কালচে খয়েরি কালারের শাড়িটাই আমি নিজের জন্য নিয়েছিলাম, কিন্তু আই মেকআপটা মনে হচ্ছে আমার পিঙ্ক হয়ে গেছে আর শাড়ির কালারটা বেশি ডিপ হয়ে গেছিলো, এটাই আর কি। আর আমি যেমন যেমন করে বলেছি ঠিক তেমন তেমন করে সাজিয়ে দিয়েছে, চোখগুলো পুরো টানা টানা।
আর টিপটা আমি বলেছিলাম যে একটু ছোট পরাও, কারণ আমার মুখটা ছোট, তাই বড় টিপ পরালে আমাকে ভালো লাগবে না। তারপরে কিন্তু আমাকে গয়নাগুলো এক এক করে পরিয়ে দিচ্ছিল, আর প্রথমে চোকারটা পরিয়ে দিচ্ছিল। আর আমি এত ছটফট করছিলাম কারণ সবাই অলরেডি চলে এসেছে, আর এইদিকে আমার মেকআপ কমপ্লিট হয়েছিল না, কারণ আমি আমার দোষ, কারণ আমি নিজে অনেক দেরি করে বসেছিলাম, মেকআপ আর্টিস্ট কিন্তু অনেক আগেই চলে এসেছিল। আর দেখো আমার গয়নাগাটি পরা কিন্তু অলরেডি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আজকে তোমরা দেখে নিলে আমার গয়নাগাটি সব, আর এইগুলো সব চুরি হয়ে যাওয়ার পর থেকে সব নিজে নিজেই আবার করেছে। আর এদিকে আমি যাই মানে যেখানে সাজানো হয়েছে আমাকে বসানোর জন্য সেই জায়গাটা চলে এসেছি। আর মেন কথা, আমি ওড়না কিনেছিলাম, তোমাদের মনে আছে, কিন্তু সেই ওড়না জানো তো আমি খুঁজে খুঁজেই পাইনি। আর চুলটা পুরো কার্লি করেছিলাম, কারণ সবসময় তো স্ট্রেট লুক দিই, আগে আমার তো চুল কোকড়ানো ছিল, তাই আমি কার্লি লুকটাই দিয়েছি। তারপর আমি নিচে এসে প্রথমে জানোই তো যে ক্রিয়েটারদের কি হয়, যারা ভিডিও করে তারা প্রথমে এসে ভিডিওর কাজটা শুরু হয়ে যায়, তেমনই আমার নিচে আসতে না আসতেই ভিডিওর কাজ পুরো শুরু হয়ে গেছে। ওইখানে গিয়ে কিন্তু আমি একটু বসতেও পারিনি বা একটু রেস্টও করতে পারিনি, মানে সেজে এসে নিচে এসেই ভিডিও শুরু। তারপরে কিন্তু এক এক করে সবাই সাথে কথা বলছিলাম, সবাইকে টাইম দিতে হচ্ছিল কারণ এত ভিড়, মানে নিজের ভিডিও করার টাইমই সত্যি কথা বলতে আমি পাইনি। এতটা আমার পরে খারাপ লাগছিল যে আমি নিজের ভিডিও নিজের ক্লিপ নিতেই ভুলে গেছি। আমার বর যেইটুকুনি করেছে আশেপাশে থেকে সেইটুকুনি। আর এটা হলো আমার দিদির মেয়ে, তো এ খুব ভালো, আমাকে ভালোবাসে জন্য আমি বললাম আয় তোর সাথে একটু ভিডিও করি। আর আমার বরের এই যে লুক, আমার বর তো আমার কাছে মানে দুটো মিনিট আসেনি, ও এদিক ওদিক। তারপর আমার বরের কাছে ক্যামেরাটা ছিল, ও গিয়ে এই যে এইটুকুনি নাচের ভিডিও করেছে, তাই ওইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এই যে সবাই খেতে বসে গেছিল, আমি খাওয়ার ওখানে গিয়ে এদের সাথে ভিডিও করার সুযোগ পেয়েছি, কারণ এক একজনা এক এক দিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল। আর এদিকে রাহুল দি, রাহুল দি বলে দিচ্ছি সোনাই দি, রাহুল দা সবাই মিলে বসে আছে। আর এদিকে তানিয়া, অনন্যা, আর এই যে আমাদের শ্রাদ্ধ বাড়ির ব্লগ, শ্রাদ্ধ বাড়ির ব্লগ কিন্তু ভালো ভালো রিভিউ দিয়েছে, মানে সত্যি কথা বলতে রান্না বান্না গুলো ভালো হয়েছিল, তাই ও ভালো ভালো রিভিউ দিয়েছে খাবার দাবারের। আর খেয়েও বলে খুব স্যাটিসফাই একদম। খাওয়া দাওয়া হয়ে গেছিল দাদার কমপ্লিট। আর এই যে পরে এই যে দুষ্টুদের পুরো ফ্যামিলিটা এক জায়গায় বসেছিল, এই যে দুষ্টুর এটা হলো পুরো বোনের মতো লাগে, কিন্তু এটা ওর যা। এদিকে তপু, সন্দীপ এরা বসেছিল। আমি বলছিলাম যে লজ্জা করে খাবে না, ওরা বলছে যদি লজ্জা করে খেতাম তাহলে আমাদের শরীর স্বাস্থ্যটা এরকম হতো না। আর এইদিকে কিন্তু সহেলি রাহুল এসেছিল, তো সহেলি রাহুলের সাথে তো তেমন করে কথাই হচ্ছিল না, ওরা ওদের মতো ভিডিও করতে ব্যস্ত, আমি আমার মতো ভিডিও করতে ব্যস্ত, কাজে ব্যস্ত, সবাইকে টাইম দিতে ব্যস্ত। তো লাস্টে ওদের সাথে একটু কথা হলো, ওরাও এসে খুব মজা করেছে, বললো আমাদের বিয়েতে এসে আর কি। তো তারপরে এইদিকে দেখো কি কি স্টল বসেছিল, এদিকে বসেছিল হচ্ছে আইসক্রিম, ফুচকা, চিকেন পকোড়া, কফি। আমি নিজেও জানতাম না জানো যে কি কি বসিয়েছিল। আর এদিকে খাবার দাবার গুলো দেখো, পরে তোমাদের ভালো মতো আমি বলবো যে কি কি রান্না হয়েছিল। তো সবকিছু মানে আমার টাইমই নেই যে তোমাদের সাথে অত কিছু ভালো করে শেয়ার করবো। আমার বর যেটুকুনি যেটুকুনি করে রেখেছে সেইটুকুনি শেয়ার।
আমার আমার
আজকে কুন্তলটা যে গিফটটা দিয়েছে, কুন্তলটা বলেছে কুন্তলদার সামনে গিফটটা আমি খুলে দেখাবো যে এর মধ্যে কি আছে।
ফার্স্ট গিফট ওপেনিং আছে আমাদের।
হ্যাঁ, প্রথম মানে গিফটটা এখনো পর্যন্ত কোনো গিফট আমরা দেখিনি, কুন্তলদার গিফটটাই দেখবো।
গিফটটা খুলছিস তাই তো?
তো চলো দেখে নিই।
খুলতে লাগো।
চাবি নেই, দাঁড়াও। আজকে
না না, ভয় দেবো না, মানে কি আছে একটু দেখে নি কি আছে। কুন্তলদা কি এমন দিয়েছে। এই তোদের অ্যাড্রেস জেনে ফেলছি আমার ভিডিও মানে প্রথম গিফট খুলছি যদি, সেটা হলো কুন্তলদার তরফ থেকে। এখনো পর্যন্ত একটা গিফটও কিন্তু খুলিনি। এই পাশটা এই পাশটা দিয়ে খুলি, তাহলে বেশি ভালো হবে।
ছিঁড়ে ফেলবি?
হ্যাঁ,
ওইটার কি হবে?
খুলতেই তো পারছি না এটা।
আরে প্লাস্টিক আছে তো, ছিঁড়তে হবে।
এত কি এর মধ্যে যে খুলতেই পারছি না আমি, এত কষ্ট করে আমাকে খুলতে হচ্ছে। হ্যাঁ,
ওয়াও,
কি সুন্দর ফটো।
এদের জড়ি।
লাভলি লাভলি।
মানে সবাই আমাদের রাধা কৃষ্ণ, গোপাল কৃষ্ণ, এত এত এত
কারণ তুই কৃষ্ণ প্রচন্ড ভালোবাসিস, তার জন্য আমার কৃষ্ণ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, Wow, nice.
সবচেয়ে ভালো। সবাই পরের বছর আসবে অন্নপ্রাশনে।
হ্যাঁ, অন্নপ্রাশন।
হ্যাঁ, সামনে গোপাল,
আসছে বছর গোপাল আসবে।
আসছে বছর গোপাল আসবে, আসবে, ঠিক আছে? ঠিক আছে, আমি দেখভাল করবো, আমি দেখভাল করবো, মানে আমি দেখভাল করবো, ঠিক আছে, ঠিক আছে।
কমিটমেন্ট তো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। Tata, bye bye, good night. তো এবার তোমাদের সাথে শেয়ার করি যে আমার বিয়েতে কি কি মেনু হয়েছিল। আমার বিয়েতে হয়েছিল মাটন, চিকেন, দই কাতলা, ফ্রাইড রাইস আর রাধা বল্লভী, চানা মশলা, ডিমের ডেভিল। মানে আমি তো কিছু খাইনি, আমি খালি একটু চিকেন আর একটু ডাল দিয়ে ভাত খেয়েছিলাম, ভেজ ডালও হয়েছিল। তার জন্য আমি না ঠিক করে বলতেও পারছি না যে কি কি হয়েছিল। পরে ভালো মতো দেখে একটা যদি দেখবো, আমার বর যদি কোনো মেনু কার্ডের ভিডিও করে রাখে তো সেটা তোমাদের সাথে শেয়ার করবে। এইদিকে আমার দুই মা, মানে এটা হলো আমার মা, এটা শাশুড়ি মা, দুজনেই এক কালারের শাড়ি পরেছে। আর আমার মা তো যেহেতু বুমবাং মানে ওরকম পছন্দই করে না সাজগোজ, তাই সিম্পল ভাবে শাড়িটা পরেছিল। আমার শাশুড়ি মাকে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর এই যে পাগল ছাগলের দল সব নাচ করতে শুরু করে দিয়েছিল।
আর এই যে আমার বাবা, আমার বাবা তো পুরো একদম ভিডিও করতে চায় না, কিছুই করতে চায় না। আর এই যে মাঝখানে যে গোপাল ঠাকুরটা দেখছো, এটা কিন্তু সোনাইদিরা আমাদের দিয়েছে বিয়েতে। তো গোপালকে নিয়েও আমরা প্রচুর ছবি তুলেছি। আর এই যে আমাদের সব এক এক করে ফ্যামিলি মেম্বার, তোমরা দেখে নাও যে আমাদের ফ্যামিলিতে কে কে আছে। পুরো প্রচুর বড় ফ্যামিলি আমাদের, তো সবাইকে তো এক এক করে বলতে পারবো না, এ ওটা ও ওটা। তো যাদের যাদের চেনো কমেন্ট করে বলো যে না আমরা একে চিনি ওকে চিনি। আর এটা পুরো আমার মামা বাড়ি, মাসি বাড়ি, তারপরে আমার বাবার বাড়ি, তারপরে মার বাবার বাড়ি, সব মানে সবাই মিলে একসাথে দাঁড়িয়ে ছবি তুলছিলাম আর কি। কিন্তু এতজনা ছিল, সবাইকে কিন্তু আটিনি, যতজনকে পেরেছি ততজনকে নিয়ে ছবি তোলার চেষ্টা করেছি, কারণ এগুলো হলো স্মৃতি, সারা জীবন থেকে যাবে। আর হয়তো কোনোদিন এরকম করে তার বড় করে করবো না, তো সবার লাইফে একবার করে এরকম কিছু হয়, তখন যখন আবার আমার বেবি হবে বা কিছু হবে তখন আবার সবাই একসাথে হবো। তাই যেটুকুনি পারলাম সবার সাথে স্মৃতিগুলো কিন্তু রেখে দিলাম। আর এই যে খেতে বসে গেছিলাম তখন আর একটু শেয়ার করে দিই তোমাদের সাথে। এই রাধা বল্লভী আর চানা মশলাটা কিন্তু আমার সত্যি কথা বলতে খুব ভালো লেগেছিল। তো আমি খাওয়া কম, ভিডিও করার জন্য কিন্তু নিয়েছিলাম। আর লাস্টে দেখো আমি কিন্তু বলছিলাম কলা পাতাই খাবো, কলা পাতার টেস্টটা কিন্তু অন্যরকম। আমি আরেকটা সবথেকে ইন্টারেস্টিং ঘটনা কি জানো, আমি কিন্তু সেজে গুজে তারপরে খেয়ে নিয়েছিলাম ডাল আর মাংস দিয়ে ভাত। তারপরে তোমাদের সাথে শেয়ার করবো জন্য রাজ আমাকে জোর করে বসালো, বললো তুমি একটুখানি শেয়ার করার জন্য করো, আর হচ্ছে ভিডিও করা হয়ে গেলে তুমি আমার পাতে খাবারগুলো তুলে দেবে, আমি খেয়ে নেবো। তো জোর করে বসানোর জন্য আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য বসে ভিডিও করার জন্য খালি বসেছিলাম। দেখতে পাচ্ছ সাইডে রেখে দিচ্ছি, আবার নিচ্ছি। তো পাতাটাও দেখবে একটু পরে চেঞ্জ করে নেবো, কারণ ওকে দিয়ে দিয়েছিলাম পাতাটা ধরে। আর এই যে ডিমের ডেভিল, আমি ডিমের ডেভিল থেকে ডিমটা বার করে খেয়েছিলাম। মানুষের জীবনে কিন্তু অনেক কিছু আসে, যেমন আমরা এরকমটা করেছি এই জন্য অনেকে অনেক বাজে মন্তব্য করেছে, বাজে কথা শুনিয়েছে। শুধুমাত্র আমরা নিজেদের ভালোর জন্য, নিজেদের খুশির জন্যই কিন্তু এমনটা করেছি। এটা কিন্তু অন্য কোনো রিজন নেই, অন্য কোনো রিজন নেই। অনেকে উল্টোপাল্টা ভাবছে, তো ওরকম উল্টোপাল্টা ভাবার কোনো দরকারই নেই। তাহলে যারা ভিডিও করে না তারা কেন অনুষ্ঠান করে? তাদের কি স্বার্থ আছে বলো অনুষ্ঠান করে বিয়ে করার? তারাও তো পারে মন্দিরে গিয়ে সিঁদুরদান হয়ে গেল, বিয়ে হয়ে গেল, কিন্তু সবাই কিন্তু অনুষ্ঠান করতে যায়। এই সামাজিক ভাবে বিয়েটা, সবাই যে আসবে, ফ্যামিলি সবাই আসবে, সবাই মিলে এনজয় করবে, খাওয়া দাওয়া হবে, এটা কিন্তু অন্যরকম মজা। আর এই যে আমাকে মাছের লেজাটা দিয়ে দিয়েছিল, আর এইটাও যাবে আমার বরের পেটে, শুধুমাত্র ভিডিওর জন্যই আমার পাতে আছে। আর আমার হাতে কিন্তু আমার বর বলছিল মেহেন্দির কালারটা না অনেক ফুটেছে, তার মানে আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আর আমার পেছনে ওইদিকে দুষ্টু, দিবাকর সবাই বসে খাওয়া দাওয়া করছিল, আর আমি আগে সিটে বসেছিলাম, আর আমার বর আমার সামনাসামনি বসে ক্যামেরা করে দিচ্ছিল। লাস্টে কিন্তু আমার চোখের মেকআপটা কেমন যেন মনে হচ্ছিল কি ফেটে ফেটে গেছে, হয়তো আমি খুব লাফালাফি করেছিলাম আর হচ্ছে ঘেমেও গেছিলাম, তার জন্য মেকআপটা হয়তো এরকম মুখে পুরো বসেনি লাস্টের দিকে আমার মনে হয়েছে।
তারপরে ফ্রাইড রাইস আমাকে দিচ্ছিল, আমি বলছি থাক আর নেবো না। আমার পাগলামোটা জাস্ট দেখো, আমি পা তুলে বসছি, নতুন বউ পা তুলে, নতুন বউ না তো আমি পুরনো বউ, পুরনো বউ পা তুলে বসছে খাওয়ার টেবিলে। কারণ এত মশা কামড়াচ্ছে আমাকে, এত মশা কামড়াচ্ছে, আমি উঠছি আর বসছি, উঠছি আর বসছি, এরকম করতে করতে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে। আর অনেকে বলেছো এই সীতাহারের ডিজাইনটা দিদি তুমি একবার কাছ থেকে দেখিও, তো আমি পরের ভিডিওতে তোমাদের পুরো একদম কাছ থেকে দেখাবো এই সীতাহারের ডিজাইনটা কিরকম। আর এটা সীতাহারের ডিজাইনটা কিন্তু প্রথম দেখাতে আমি পছন্দ করেছিলাম। আর আমি আর রাজ মিলে অনেক দিন ধরে সেভিংস করে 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 একটু একটু করে গয়নাগাটি বানানোর চেষ্টা করেছি। আর এখন আমি ওই পাগলের মতো ওই ভুলটা করি না যে সব লকারে রেখে দিই, সব বাড়িতে রেখে দিই, কারণ একবার যা আমি খেয়েছি তারপর থেকে আমার শিক্ষা হয়ে গেছে যে গয়নাগাটি কখনো বাড়িতে রাখা আর উচিত না।
আর একটা কথা তোমাদের সাথে।
শেয়ার করতে চাই, বলেছো দিদি তুমি কি ওটা সোনার টিকলি পরেছো? হ্যাঁ আমি এটা সোনার টিকলি পরেছি, কারণ আমার মানে ছোটবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে আমি যদি কখনো বিয়ে করি বা আমার কোনোদিন যদি এরকম হয়, তখন আমার মানুষের অনেক ধরনের ইচ্ছা থাকে না, তখন আমার ইচ্ছা ছিল যে আমি সোনার টিকলি পরবো। মানুষ তো গয়নাগাটি পরে কিন্তু টিকলিটা কিন্তু পরে না। তো আমার মনে হয়েছিল যে না আমি টিকলি পরবো, সেটা সোনার টিকলি পরবো। আমার লুকটা কিন্তু আমি এরকম দিতে চাই না, আমি মুকুট পরবো ভেবেছিলাম, তারপরে হচ্ছে ওড়না নেবো ভেবেছিলাম, কিন্তু সেই সব কিছুই হলো না, কারণ আমি মুকুটটা তো খুঁজে পেয়েছি, ওড়নাটা খুঁজে পাচ্ছিলাম না। আর সবাই বলছিল যে মুকুট পরলে উম ওড়না পরতেই হবে, না ছাড়া ভালো লাগবে না। আর শুধু ওড়না পরা যায় কিন্তু মুকুট ওড়নাটা কিন্তু একসাথেই পরতে হয়। আর আমি খাওয়া বাদ দিয়ে একবার এদিক দেখছি, একবার ওদিক দেখছি, একবার এদিক দেখছি আর ওদিক দেখছি, পুরো না মানে কাজের প্রেশার হয়ে গেছিল আমার মাথার উপরে।
জীবনে তোমাকে কিছু জিনিস পেতে হলে কিছু জিনিস কিন্তু হারাতে হবে, তেমনই আমাদের জীবনেও এরকম দিনটা চলে এসেছে। আজকে পুরোনো বাড়ি থেকে সব ফার্নিচার গুলো নতুন বাড়িতে শিফট করা হচ্ছে। আর একদিকে যেমন আমরা খুশি, তেমন একদিকে কিন্তু আমাদের সবার মনের ভিতর একটা অন্যরকম ফিলিংস হচ্ছিল, কষ্ট হচ্ছিল। আর দেখো এত সুন্দর বাড়িটা আমাদের ছেড়ে চলে যেতে হচ্ছে। যেহেতু বাবা মা আমাদের সাথে তখন থাকতে রাজি হয়েছিল না, কারণ বাবার কাজের জন্য অন্য কোথাও থাকতে হচ্ছিল। আমাদেরও আর সাহস ছিল না এই বাড়িতে থাকার। আর এই দেখো কতটা জঙ্গল হয়ে গেছে, আগে যেন আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে কত সুন্দর করে রাখতাম। আর এই দেখো আমার বরের ছোটবেলাকার ছবি, রাজ কত কিউট ছিল, একদম ছোট বাচ্চা। আর যেহেতু আমার রাজের বাবা মার একটা মাত্র ছেলে রাজ, তাই তার রাজের ছোটবেলা থেকে যত রকম জিনিস আছে সবকিছু বাবা মা সুন্দর করে রেখে দিচ্ছে। আর ওই পাশে দেখো আমাদের এই জায়গাটা পুরো ঢালাই করা ছিল, কারণ এইখানটা আমরা খেলা করতাম, এটা করতাম ওটা করতাম, তো তার জন্য পুরো ঢালাই করা ছিল, ঘাস মাস কিছু ছিল না। এখন না থাকতে থাকতে পুরো বাড়িতে ঘাস জমে গেছে।
এবার তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। অনেকের মনে প্রশ্ন যে কেন আমরা এই বাড়িটা ছেড়ে চলে গেলাম, কেন আমরা নতুন করে বাড়ি শুরু করলাম, কেন আমরা এরকম করছি, আমরা কি পাগল হয়ে গেছি যে আমরা এত সুন্দর পাকা বাড়ি ছেড়ে আবার নতুন করে বাড়ি করছি, ভাড়া বাড়ি থাকছি। আর স্বাভাবিক, আমিও যদি এরকম কারোর ভিডিও দেখতাম আমার মনেও সেম কোশ্চেনটাই আসতো। তো সেই কথার প্রশ্নের উত্তরটা আমি পরে দিচ্ছি, তার আগে তোমাদের দেখাই। এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, এইটা হলো আহ ঠাকুর ছিল এই ঘরটা, আর বাবা মাও থাকতো এই ঘরে, কারণ গপুদের কখনোই আমরা আলাদা রাখি না। আর এই যে এদিকে দেখো আমি লক্ষ্মী মায়ের পায়ের ছাপ এঁকেছিলাম, আর এইদিকে আমি ফোন কিনবো জন্য ঘটের উপর লিখে রেখেছিলাম, আর এই ঘরে টাকা জমাতাম। এবার বলি কেন আমরা এই বাড়ি ছেড়ে চলে গেলাম। তোমরা তো অনেকে আগে করে আমার যারা ভিডিও দেখো তারা জানো যে আমাদের বাড়িতে কিন্তু চুরি হয়েছিল। তারপরে চুরি যখন হয়েছিল তখন আমি আর রাজ শুধু এই বাড়িতে থাকতাম। তারপরে বাবা তো এই বাড়িতে আসতে পারবে না, মাও আসতে পারবে না, তার জন্য আর কি ওরা সাহস করে আমাদের এই বাড়িতে থাকার পারমিশন দিচ্ছিল না। আমারও অতটা সাহস হচ্ছিল না যে আমি আবার সাহস করে এই বাড়িতে থাকবো, কারণ রাজ কিন্তু ছেলে মানুষ, ও কিন্তু বাইরে যাবে, তখন সারাটা দিন বাড়ির মধ্যে আমি একা, তখন যদি কোনো অঘটন ঘটে যায় সেটা মানে কেউ তো গ্যারান্টি নেবে না যে হবে না, কিছু হবে না, যেহেতু আমরা দুজনাই ছোট মানুষ। তো অনেকে বলবে যে তোমরা কোথায় ছোট, তোমরা তো অনেক বড়। এবার নিজেদের ছেলে মেয়ে বা নিজেদের বোন এরকম করে বিচার করে নিজের দৃষ্টিভঙ্গিটাকে চেঞ্জ করে দেখো, আমরা কিন্তু দুজনে অতটাও বড় হয়ে যায়নি যে আমরা দুজন আলাদা বাড়িতে থাকবো, দুজন আলাদা সবকিছু করব, অতটাও কিন্তু বড় হয়ে যায়নি এখনো যে দুজনে একটা বাড়িতে থাকতে পারবো। আর এইদিকে দেখো, এদিকে বাবার সাইকেল, এই দিকটা আমাদের সিঁড়ির পাশে ছিল পায়খানা বাথরুম, আর এই জায়গাটা আমাদের ফ্রিজ রাখা হতো। তো জীবনে কিন্তু ওঠা পড়া আসে, তেমন আমাদের জীবনে ওঠা পড়া এসেছিল, যার জন্য আর গপু চাইছিল না হয়তো আমরা এই বাড়িতে থাকি, তাই এই বাড়িতে আমার চুরি হয়ে গেছিল। আর একটা সব থেকে বড় আমার কষ্টের জায়গায় কোথায় জানো তো, যে এই কষ্ট লাগে যে যে গয়নাগুলো আমার চুরি হয়ে গেছিল, যে সেই গয়নাগুলো না আমার অনেক মানে ভালোবাসার গয়না ছিল। হতে পারে যে কম ওজনের গয়না ছিল, এর অনেক অনেকে অনেক কথা বলেছে, আমি সব সহ্য করেছি, কিন্তু ওই গয়নাগুলো ছিল আমার বাবার দেওয়া। আর জানো একটা মেয়ের তার বাবা মার দেওয়া গয়না কতটা প্রিয় হয়, তার কাছে কতটা ভালোবাসার হয়, তো সেই সব স্মৃতিগুলো আমার আর নেই, সবকিছু আমার চুরি হয়ে গেছে, তো সেটাই কষ্ট লাগে আর কি। আর ওটা ছিল আমাদের রান্নাঘর, আর এই ড্রেসিং টেবিলটা থাকতো আমার আর রাজের ঘরে। এই আয়নাটার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক রিলস বানিয়েছি, অনেক রিলস আছে যেগুলো তোমরা যারা আমার ডেইলি ভিডিও দেখো তারা দেখতে পেয়েছো হয়তো। তো এবার তোমাদের দেখাবো আমার আর রাজের বেডরুমটা। তার আগে কিন্তু এই যে এই বইটা কিনেছিলাম আমি পড়ার জন্য, ইংলিশ শিখবো জন্য, কারণ রাজ ইংলিশ একটু ভালো আছে, তাই আমি ওকে বলেছিলাম আমাকে একটু ইংলিশ পড়িও না, আমি তো ইংলিশে একদম কিছু পারি না, একদম কাঁচা। তো এই যে এবার চলে এসেছি কিন্তু আমাদের রুমে। আর আমার আর রাজের রুমটা কিন্তু অনেক সুন্দর করে আমি গুছিয়ে রাখতাম, কিন্তু আজ সেই রুমটা কতটা অগোছালো হয়ে আছে, কতটা অপরিষ্কার হয়ে আছে। আর ভয়েস ওভার দিতে দিতে আমার মনের মধ্যে এত কষ্ট হচ্ছে, যে মনে হচ্ছে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। অনেকে বলে যে তুমি তো একটুতেই কেঁদে ফেলো। আমার জীবনটাই যদি কান্নার হয় তাহলে কি আমি হাসবো বলো? সবসময় তো লোক দেখিয়ে হাসা যায় না, কিন্তু নিজেকে কন্ট্রোল করে নিজেকে হাসানোর চেষ্টা করি। আর এইদিকে দেখো কত কিছু জিনিসপত্র পড়ে আছে, এক এক করে কিন্তু আমরা সব কিছু নিয়ে যাবো। পুরো বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। আর এত কিছুর মাঝেও কিছু কিছু পাবলিক আছে যারা কমেন্ট করে, এত বাজে কমেন্ট করে যে বাড়ি বিক্রি করবে, বাড়ি বিক্রি করবে। তাদের কি কোনো সেন্স নেই যে আমাদের পরিস্থিতিটা তারা বুঝতে চায় না? তারা মানে তারা চায় শুধু মানে কি বলবো আর কি, তাদের আমি কোনো উত্তরই দিতে চাই না, কারণ সবার মুখের সাথে মুখ লাগালে তো পারা যায় না। তাই কিছু কিছু মানুষের সাথে দূরত্ব বজায় রাখাই ভালো, তাদের সাথে মুখ না লাগানোই ভালো। কারণ তারা, আমি মনে করি যারা এরকম বাজে কথা বলে, বাজে কমেন্ট করে, তারা মানুষের পর্যায়ে পড়ে না, তারা শুধু নিজের টুকুনি বসছে। আর এটাও হতে পারে তারা পারিবারিকভাবে খুব অশান্তিতে ভুগছে, তারা ডিপ্রেশন আছে, তাই তারা নিজেদের কষ্টটা শেয়ার করতে পারে না, কমেন্টের মাধ্যমে গালাগালি দেয়। তো যত ইচ্ছা গালাগালি দিও, আমি আর কিছু মনে করবো না, পাগল ভেবে কিচ্ছু বলবো না। আর এদিকে দেখো কৃষ্ণ ঠাকুরটাও নিয়ে যাচ্ছি, সবকিছু নিয়ে যাচ্ছে। বাইরে ওই বড় ছবিটা দেখছো, ওই বড় ছবিটা হচ্ছে আমার বরের ছবি। যখন ও এগারো ক্লাসে পড়তো তখন এই ছবিটা তোলা। আর ওই যে আমার পুতুল থেকে শুরু করে সবকিছু এবার নিয়ে যাব আমার রুমটাকে, নতুন রুমটাকে অনেক সুন্দর করে সাজাবো। আর এই বাড়িটাকে যদি কখনো পারি পরিষ্কার পরিচ্ছন্ন করবো। আর একটা কথা অনেকে কমেন্ট করো যে বাড়ি কেন তাহলে তোমরা যে পুরোনো বাড়ি সেটা তো পরিষ্কার করে রাখতে পারো, এরকম নোংরা করে রাখো, শাশুড়ি বৌমা সবসময় ভিডিও করে বেড়াও, তার জন্য বাড়ি পরিষ্কার করো না। আর তো মানে তাদের যারা এইসব কমেন্ট করে তাদেরকে একটু কমন সেন্সের অভাব যে বাড়ি পরিষ্কার কিন্তু রোজ না করলে একটা বাড়ি পরিষ্কার থাকে না। তুমি দেখবে নিজের যে বাড়িতে থাকো সেই বাড়িটা দুটো দিন ঝাড় দেবে না, তারপরে দেখবে কেমন নোংরা হয়ে যায়। আর এই যে রাজের জন্মদিনের কার্ড, তো জন্মদিনের কার্ডে কিন্তু ডেটটা ভুল ছিল, তাই সেটা নিয়ে আমি আর রাজ হাসাহাসি করছিলাম যে ডেট ভুল আর কি। তো ধরো এই বাড়িতে তো আমরা আসি না, এবার ছ মাস ন মাস, এবার দু তিন মাস পরে এরকম আমরা বাড়িতে আসি। এবার ধরো আমরা লোক দিয়ে পরিষ্কার করালাম, পুরো বাড়ি পরিষ্কার করালাম, এবার দু তিন দিন যখন ঝাড় পড়বে না, আবার কেউ থাকবে না, তখন কিন্তু আপনা আপনি নোংরা হবে, আপনা আপনি গাছ হবে, সবকিছু হবে। এবার রোজ রোজ তো এসে সম্ভব না আমাদের কারোর পক্ষে যে বাড়ি পরিষ্কার করে যাওয়া। আর যে বাড়িতে থাকা হয় না সেই বাড়ি সে বাড়িতে এসে পরিষ্কার করাটাও সম্ভব হয় না আর কি। তো যদি কখনো ভাড়া কেউ নিতে চাও তাহলে বলো, বাড়িটা তাহলে ভাড়া দেবো, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন করা থাকবে আর কি। আর ওই যে পেছনে দেখছো রাজের একটা খেলনা, ওর ছোট্টবেলাকার গিটার। আর তাই এটা আমি ব্যাগে নিয়ে নিচ্ছি, এটা সারা জীবন আমার কাছে স্মৃতি হিসাবে থাকবে। আর একটা কথা বলি, আর একটা গুড নিউজ তোমাদের সাথে শেয়ার করি। তোমরা বলেছো দিদি তোমরা কি আবার বিয়ে করছো? হ্যাঁ আমরা আবার বিয়ে করছি। তোমরা আমাদের বিয়ের ব্লগ থেকে শুরু করে সবকিছুই পাবে আমার ইউটিউবে। তো তার জন্য কিন্তু তোমাদের প্রত্যেক দিনকার ভিডিও প্রত্যেক দিন দেখতে হবে। আর এই যে রাজের খেলনাগুলো এক এক করে নিয়ে নিচ্ছি, কারণ যখন আমার আর রাজের ছোট বেবি হবে তারা দেখবে তার বাবা কি, মানে সে ছোট বেবি দেখবে যে রাজ কি নিয়ে খেলা করতো, মানে তাদের বাবা কি নিয়ে খেলা করতো, সেই সব খেলনাগুলোও আছে। আর এরকম হয়তো খুব কম সংখ্যক হয় যে তার ছেলে মেয়ে তার বাবার ছোটবেলার খেলনা নিয়ে খেলা করে। আমার সাথে তো কোনোদিন হয়নি, আমি আমার বাবার খেলনা নিয়ে কোনোদিন খেলা করিনি, কিন্তু আমি চাই আমার বেবি যখন হবে তখন ওর বাবার খেলনা নিয়ে খেলা করবে। তো খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছিল সময়গুলো, জানো তো এখন, কারণ সামনে বিয়ের ডেট কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসেছে, আর কদিন পরেই বিয়ে। এক এক করে তো তোমরা ভ্লগ সবকিছুই পাবে। তো সারা জীবনের মতো এই বাড়িটাকে টাটা করে এখন চলে যাচ্ছে আমরা ফার্নিচার গুছিয়ে নিয়ে। খুব মিস করবো বাড়িটাকে, মনটাও খারাপ, কিচ্ছু ভালো লাগছিল না সেই মুহূর্তে দাঁড়িয়ে। আমার ফিলিং।